আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। সম্মানিত প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসছে আগামী সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার ঐতিহাসিক শাহপুর দরবার শরীফে আলহাজ হাজী গাজী আব্দুল সুবহান আল কাদির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সত্তরতম এবং আলা হযরত ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশতম পবিত্র উরুস মোবারক। উক্ত উরুস মোবারকে আপনারা সকলে দলে দলে যোগদান করুন এবং চোখে সুরমা এবং মাথায় পাগড়ি এবং মেসওয়াক সহ সুগন্ধির সাথে আল্লাহ আল্লাহ জিকিরের সহিত দলে দলে যোগদান।
সালামান্তে আলহাজ শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব পীর সাহেব কেবলা, শাহপুর দরবার শরীফ, কুমিল্লা।
সাতই ফেব্রুয়ারি দাদা মুর্শিদ কেবলা এবং বাগদাদি মুর্শিদ কেবলার উরুস শরীফে দলে দলে যোগদান করার জন্য সবাইকে দাওয়াত করা হলো ইনশাআল্লাহ।